আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয় আমার আর দেরি সহে না বলেন আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয় আমার আর দেরি সহে না মন চাই শুধু যেখানে আছে মধু মঞ্জেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কমলি wala আছে যে মাদিনা তাই তরি দারি সহেনা বলে না আমার মনেতে আছে যে মাদিনা তাই তরি দার দেরি না যেখানে এসেছে আমার না আমি এ মনে কেছি তারি ছবি যেখানে এসেছে আমার নবী আমি এ মনে কেছি তার ছবি তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দুলাল যে হলো কাউসার ওয়ালা আমারি মনেতে আছে যে মা দাদিনা তাই ও প্রভু আমাকে আমি ডানাতে ভর করে যাই দাদিনা ও প্রভু আমাকে দৌনা আমি ডানাতে ভর করে যাই জয় আমাকে যৌন নিয়ে তোমারি রহম দিয়ে আমাকে যৌন নিয়ে তোমারি রহম দিয়ে মঞ্জে কিছুই বোঝে না আমার মনেতে আছে জে মদিনা তৈতরি দয় আমার আর দেরি সহেনা আমারে মনেতে আছে জে মদিনা তৈতরি দয় আমার আর দেরি সহেনা আল্লাহ তোমার রহম দিয়ে সবাই রে আমান নবী রজার পাশে গিয়া সালাম দেওয়ার তৌফিক দাও জুড়ে বলেন আ